চুরি হয়ে যাওয়া মোটর বাইক ফিরিয়ে দিল স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। জানা যায়, গত 27শে জানুয়ারি হলদিয়া আজাদ হিন্দ মাঠে গণবিবাহের দিন রাজ্য সড়ক থেকে একটি বাইক চুরি হয়ে যায়। সেই বাইক চুরি হয়ে যাওয়ার পর সুতাহাটা থানা অভিযোগ দায়ের করার জন্য যায়, কিন্তু পেট্রোলবিহীন ব্যাটারি চালিত গাড়ি থাকার জন্য অভিযোগ নেওয়া হয়নি। সূত্রে জানা যায়, বাইকটি 15 নম্বর ওয়ার্ডের সুকান্ত কলোনির একটি গলিতে দাঁড়িয়ে থাকে। রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা বাইকটি কে নিয়ে যায় হলদিয়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের একটি স্বেচ্ছাসেবী সংস্থা এবং থানাতেও জানানোর পর গাড়ির মালিক প্রসেনজিৎ দাসের নাম ঠিকানা পাওয়া যায়। স্বেচ্ছাসেবী সংস্থা এক বাইকটি মালিক প্রসেনজিৎ দাসের হাতে তুলে দিলেন 1 ফেব্রুয়ারি দেভোগ বার্তুল মানব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্যরা। মোটর বাইকের মালিক প্রসেনজিৎ দাস বাইকটি পাওয়ার পর, সমাজে এখনো ভালো মানুষ রয়েছেন, আমি বাইকটা পাবো না আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই সংস্থা খোঁজখবর নিয়ে আমাকে ডেকে বাইকটি তুলে দিল। আমি এদের কৃতজ্ঞতা জানাই। দেভোগ বার্তুল মানব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি মতিবুল ইসলাম বলেন, আমাদের সকল সদস্যরা সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। কোভিডের সময় বহু মানুষকে আমরা যেমন দুমুঠো খাবার তুলে দিয়েছি, ঠিক তেমনইভাবে পথে প্রান্তে ভবঘুরেদের শীতের সময় আমরা শীতবস্ত্র তুলে দিই। আমাদের সদস্যরা দেখতে পায় একটি গাড়ি রাস্তার উপর দাঁড়িয়ে আছে জনহীন। দাঁড়িয়ে থাকা বাইকটিকে আমরা নিজের অফিসে নিয়ে আসি এবং ভবানীপুর থানায় আমরা জানিয়ে দিই। সেই সুবাদে গাড়ির মালিক প্রসেনজিৎ বাবু আজ আমাদের কাছ থেকে বাইকটি নিয়ে গেলেন।
আমি প্রসেনজিৎ দাস, বাড়ি আমার সুতাহাটা ব্লকে আছে। আর গাড়িটা অ্যাকচুয়াল বইমেলা থেকে চুরি হয়ে গিয়েছিলো। গাড়িটা বইমেলা থেকে ওই গণবিবাহের দিন চুরি হয়ে গিয়েছিলো, গাড়িটা পাইনি। তো আজ এই ক্লাবের সভাপতি মহাশয় আমাকে ফোন করলেন দুপুর 2:30টার দিকে যে একটা গাড়ি এখানে আছে, আর আপনার ডিকি থেকে একটা পেপার পাওয়া গেছে ওই এই কোভিড-19-এর, আপনার নাম আর ফোন নাম্বার আছে, তো আপনার গাড়িটা তাহলে আপনি এসে কাগজপত্র নিয়ে এসে প্রুফ দেখিয়ে নিয়ে যান। এই তার জন্য আমি এই কদিনে আমি শুধু সুতাহাটা থানাকে জানিয়েছি।
এই কদিন কোথায় কোথায় জানিয়েছেন?
সুতাহাটা থানায় আমাদের দেবনাথ স্যার আছেন, ওনাকে জানিয়েছিলাম গাড়িটার ব্যাপারে, উনি খোঁজ খবর লাগাচ্ছিলেন, তারপর এখনও পাইনি। আজকে এখান থেকে ফোন যেতে আমি দেবনাথ স্যারকে অলরেডি আমি ইনফর্ম করেছিলাম। ইনফর্ম করার পরে উনি বললেন যান, তাহলে আমি ব্যবস্থা করছি, আপনি গিয়ে গাড়িটা নিয়ে আসুন।
গাড়িটা কোথা থেকে কিনেছিলেন?
গাড়িটা কোলাঘাট থেকে কিনেছিলাম।
কার নামে গাড়ি?
গাড়িটা ওয়াইফের নামে, মিতা জ্ঞান দাস।
এখন কেমন কি মনে হচ্ছে আজকে?
খুবই তো ভালো লাগছে, কেন গাড়িটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে আমাদের বাচ্চা দুটো, আমার দুটো মেয়ে আছে, একজন ক্লাস 10-এ আর একজন ক্লাস 1-এ পড়ে। ওদের পুরো পড়াশুনো, আমাদের বাড়িটা হচ্ছে অ্যাকচুয়াল মেন রোড থেকে 3 কিলোমিটার ভেতরে গ্রামে, রেল লাইনের ওপারে। তার জন্য এইটাই আমাদের সাধন আসা যাওয়ার জন্য। ওদের টিউশন, ওদের স্কুল, ওদের ড্যান্সিং ক্লাস সব কিছু এটার উপর ডিপেন্ড করে। গাড়িটা না থাকাতে আমাদের অনেক অসুবিধা হচ্ছিলো, তা পাওয়াতে খুবই খুশি লাগছে। আর ধন্যবাদ বলবো এই আমাদের দেবভোগ রাইতুল মানব ওয়েলফেয়ার সোসাইটিকে, ওনাদের সবাই সব সদস্যকে এবং ওনার সভাপতিকে যে উনি ফোন করে জানিয়েছেন যে আপনার গাড়িটা এখানে আছেন। আজকের দিনেই এরকম মানুষ থাকলে সমাজ নিশ্চয়ই উন্নতি করবে। এরকম ভালো মানুষও আছে, যেমন খারাপ মানুষ আছে, তার সাথে সাথে ভালো মানুষও আছে। এরকম ভালো মানুষ থাকলে সমাজ সত্যিই ভালোভাবে পরিচালিত হবে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস, বাড়ি বিরিঞ্চিবিড়া, দুর্গাচক থানার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ড।
বাড়ি? কোথায় কাজ করেন?
আমি অ্যাকচুয়ালি আগে আমি প্রাইভেট ফার্মেই কাজ করি। আগে ওই সিপির আন্ডারে কাজ করতাম, আমার কাজ নেই এখন আপাতত 11 মাস কাজটা চলে গেছে। এখানে টেন্ডার ছিল, টেন্ডার শেষ হয়ে গেছে, তো এখন এদিক ওদিক দেখছি কাজের জন্য।
আমাদের দুটোর সময় আমাদের ক্লাবের সদস্যরা একটা ফিস্ট করছিল। ওরা ফিস্ট করার পর বাড়ি ফিরে, এখান থেকে ফিস্টটা হয়েছিল ক্লাবে। ওরা একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে এসে ফিস্ট করে যখন খেয়ে দিয়ে বাড়ি ফিরে তখন দেখেন একটা গাড়ি পড়ে আছে রাস্তার ধারে। আমাকে ফোন করে, দাদা এরকম একটা গাড়ি আছে। আমি তখন বললাম যে হাত দিও না। তখন আমি ওদেরকে বললাম গাড়ির পাশে আশেপাশে কেউ আছে নাকি দেখো, দেখার পর যদি কেউ না থাকে তাহলে দু চার লোক আরও যাও, একজন যাও না বলে দু চারজন যাওয়ার পর ওরা দেখলো যে কেউ নেই। যাওয়ার পর আমি বললাম ঠিক আছে গাড়িটা নিয়ে এখন ক্লাবে রেখে দাও, না হয় থানায় একবার ফোন করে দিচ্ছি, থানা থেকে যদি এসে গাড়িটা দিলিয়ে চলে যাবে। তো যথারীতি তারপরের দিন আমি স্যারকে দুপুরবেলা জানাই যে গাড়িটা এরকম পাওয়া গেছে। স্যার বলছে ঠিক আছে আমরা গাড়িটা নিয়ে চলে আসবো থানায়। এই পর্যন্ত কথা হয়েছিল। তারপর গাড়িটার খোঁজ অ্যাকচুয়ালি পাওয়া গেছিলো না। আজকে সকালবেলা আবার আমার বেখেয়াল হয়ে যায়, অন্য কাজের মধ্যে বেখেয়াল হয়ে যাওয়ার পর আজকে সকালবেলা যখন আমার অফিসে আসি, ক্লাবে আসি, ক্লাবে দেখি না গাড়িটা পড়ে আছে। আমাকে বললো দাদা সেই দিন থেকে তো আর কেউ গাড়ি নিয়ে যায়নি, তো পড়ে আছে। আজকে আসার পর আমি বলি ডিকিটা খুলে দেখো তো। ওরা দেখার পর দেখে না কাগজ একটা পাওয়া যায়। আমি যথারীতি বলি ওনার মালিকের বা ওই যে কাগজটা আছে ওনাকে ফোন করে জিজ্ঞেস করবো ওনার গাড়ি হারিয়ে গেছে বা কিছু হয়েছে নি। উনি বললে হ্যাঁ দাদা আমাদের একটা গাড়ি হারিয়েছে। আমি কোথাও কমপ্লেন কিছু করেছে? বলে হ্যাঁ সুতারহাটা থানায়। বাড়ি কোথায় সব জিজ্ঞেস করলাম, উনি বলেছিল 3 নম্বর ওয়ার্ড। আমি বললাম ঠিক আছে সিটি সেন্টার সুকান্ত কলোনি আসবেন, এসে আমাদের এই ক্লাবে এসলে আপনাকে বলি গাড়িটা আছে দিতে হবে, কাগজপত্র ও থানায় জানিয়ে আসবে, থানা থেকে যেমন কলটা থাকে। তো যথারীতি থানা থেকেই জানিয়েছে। আমাকে রানাবাবু ফোন করছিল, রানাবাবু কথা হয়েছে। তো সেই হিসাবে আমরা গাড়িটা ফিরিয়ে দেবো ওনার হাতে আজকের।
প্রকৃত ওই ব্যক্তি যে গাড়ি পাচ্ছে তার জন্য কি শনাক্ত করেছে?
ওনার গাড়ি যদি হয় ও কাগজপত্র যদি দেখিয়ে দিই ওনাকেই তো গাড়ি দিয়ে দেবো। তার জন্য আমরা আমাদের ট্রাফিক ইনচার্জ রানাবাবু দুটো আমাদের সিভিক ভাইদেরকে পাঠিয়েছে, ওনাদের সামনেই গাড়িটা তুলে দেবো।
আপনার নাম?
মতিবুল ইসলাম, ক্লাবের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।